ভাই, ভাই।
কি বাই বাই করছিস কেন?
তুমি এটা কেন করলা? কেন আসলে না তুমি? তোমার জন্য আমার বাবা 3 ঘন্টা ওয়েট করছে।
লিনসা, আমি সরি, আমি আসলে পারবো না।
পারবা না মানে কি? কি বলতে চাও তুমি?
লিনসা, এই মুহূর্তে আমি বিয়েটা করতে পারবো না।
কেন?
লিনসা, আমাকে সভাপতি হতে হবে, আর আমি এখন বিয়ে করলে আমি ইলেকশনে দাঁড়াতে পারবো না।
তুমি বাবার সাথে দেখা করো ইলেকশনের পরে।
দেখো, আমি যতদিন স্টুডেন্ট পলিটিক্স করব আমি ততদিন বিয়ে করতে পারবো না লিনসা।
তার মানে তুমি আমাকে ভালোবাসো?
লিনসা, আমি সেই কথা তোমাকে বলি নাই।
বলার কি বাকি রাখছো? আমার চাইতে তোমার রাজনীতি তোমার কাছে বড়।
তুমি দুইটাকে একসাথে কেন মিশাইতেছো? রাজনীতি আমার আদর্শ, আমার নীতি, মানুষের জন্য কিছু করা।
মানুষের জন্য করতে পারবা, কিন্তু আমার জন্য, তোমার ভালোবাসার জন্য কিছু করতে পারবা না?
লিনসা, তুমি একটু ওয়েট করো আমার জন্য, একটু অপেক্ষা করো।
আমাকেই সব স্যাক্রিফাইস করতে হবে কেন? তুমি কোনো স্যাক্রিফাইস করতে পারবা না?
রাজনীতি আমি স্যাক্রিফাইস করতে পারবো না।
কিন্তু আমাকে করে দিয়েছো। আমি যা বুঝার বুঝে গিয়েছি। আমি হেরে গেছি তোমার এই ক্যাম্পাসের কাছে, তোমার রাজনীতির কাছে, তোমার ক্যাম্পাসের ভাইগিরির কাছে, আর আমার ভালোবাসার কাছে। তোমার রাজনীতির কাছে আমার কোনো মূল্য নাই। আমি তো একটা তেজপাতা, না না টিস্যু পেপার, তার চেয়েও খারাপ অবস্থা আমার ভালোবাসার। তোমাকে ভালোবেসে আমি কি পেয়েছি? শুধু কষ্ট আর দুঃখ। গুলো তুমি বুঝবা, কারণ তুমি তো ক্যাম্পাসের মানুষের ভালোবাসার সাগর, বিখ্যাত নেতা সাগর ভাই, যার কাছে আমার মতো লিনসার কোনো মূল্য নাই। আপনি থাকেন সাগর ভাই, ভালো থাকেন। বাই।